লাইভ দিয়ে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই ভালো মানের কিছু প্রোডাক্ট দেখাবো আজকে, তো আশা করি ভালো লাগবে। আর আমরা কিন্তু সব সময় রাজ কসমেটিক্স থেকে ভালো মানের কিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখিয়ে থাকি। তো ভাইয়া দেখেন আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো তো আসলে যেগুলা দেখাবো আসলে মন ভরে যাবে সব আপুদের, এত ভালো ভালো ব্র্যান্ডের জিনিসগুলা, যেটা আপুরা অনেক সময় দেখা যায় ভালো জিনিসটা দেখতে পারতেছে না, দেখা যায় সব সময় একই রকম। আজকে হলো সব আনকমন এবং উন্নত মানের জিনিসগুলা দেখাবো আর কি, যেটা ইউজ করলে স্কিন আপনার দবদবে সুন্দর হয়ে যাবে, বুঝছেন আপু? আর আমাদের এখানে শুধু এইসব আইটেম না, আমাদের হাজার হাজার আইটেম আছে, হাজার হাজার ব্র্যান্ডের প্রোডাক্ট, যা ইউজ করলে মন ভরে যাবে, আপনি বলতে পারবেন না কখনো এই আইটেমের কথা, এত ব্র্যান্ডের। যেমন আপনি বিশেষ করে এই যে কজারেক্সের প্রোডাক্টগুলো আপনার সব এখানে, বডি শপের প্রোডাক্ট, কজারেক্সের প্রোডাক্ট, ডাবর প্রোডাক্ট, সেরাভের প্রোডাক্ট, সেটাফিলের প্রোডাক্ট, নিউট্রোজেনার প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট এভিনিউর প্রোডাক্ট, এগুলো আমাদের সব হলো ব্র্যান্ডের জিনিসগুলো আমরা বিক্রি করি। এটা হলো ইস্টার্ন মল্লিকা মার্কেটের রাজ কসমেটিক একমাত্র সেরা দোকান। আপনি যদি মনে করেন যে ইস্টার্ন মল্লিকা মানে রাজ কসমেটিক মানে হলো ইস্টার্ন মল্লিকা, বুঝতে পারছেন? আপনি রাজ কসমেটিক আসলে এমন কোনো জিনিস নেই যে আপনি পাবেন না এখানে। তো আজকে যে জিনিসটা দেখাবো শুধু অফার নিয়ে এসেছি আপনার অফারের জন্য, বিশেষ করে যে আমার আপুদেরকে কিভাবে কি দেওয়া যায় আপনার। আজকে আপনারা দেখা যায় কি আমাদের এই যে এই জিনিসগুলা তো আমরা বরাবর এক হাজার টাকা করে একটা কম্বো দিয়েছি, আজকে আরো কমাই দিব আপনাদেরকে। যেমন আপনার একটা থানাকা প্যাক, থানাকা লোশন আর থানাকা ক্রিম, সাথে আপনার দেখা যায় কি আপনার একটা স্যাফরন সোপ, আপনার সবগুলা মিলায় আপনারা মাত্র এক হাজার টাকা পাবেন আজকে, সব মিলাই মাত্র এক হাজার টাকা। আমরা তো এই তিনটা আইটেমে আপনাদেরকে এক হাজার টাকা করে দিয়েছি এতদিন, এক এক হাজার করে দিয়েছি। আর আমাদের জিনিসগুলো হলো এতটুকু ভালো, দেখা যায় বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, আমাদের জিনিসগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা তো হাজার হাজার পিস এই যাবৎ বিক্রি করেছি। আর এটা নিয়ম কানুন কিভাবে ইউজ করতে হবে সেটা আমরা আপনাদেরকে সবসময় তো বলে দিয়েছি। এই যে যেমন আমি ইনটেক খুলে ফেলেছি, এখানে আপনি এটা না পাইলে আপনি মনে করবেন যে ডুপ্লিকেট। আপু আমাদের জিনিসটা একটু আপনি স্মেলটা দেখেন, আপনি ইউজ করছেন তো এর আগে।
এটা থানাকা তাই না?
হ্যাঁ হ্যাঁ, থানাকা প্যাক আপু, গ্যারান্টা দেখেন তো আপু কেমন লাগে আপনার?
আসলে অনেক সুন্দর,
অনেক সুন্দর গ্রান, অনেক সুন্দর। এটা ধরেন আপনি এটা দুই চামচ, এটা দুই চামচ একটা বাটিতে নিয়ে কিভাবে ইউজ করবেন, দুই চামচ একটা বাটিতে নিয়ে দুই তিন ফোঁটা গোলাপ জল দিয়ে পেস্টের মতো বানিয়ে নেবেন।
স্মেলটাই অনেক সুন্দর।
এরপরে মুখের মধ্যে ধরেন আপনি রাতে ইউজ করলেন, নাইলে আপনার দুপুরবেলা ইউজ যখনই করেন দুই চামচ দিয়ে একটু গোলাপ জল দিয়ে,
হ্যাঁ, তো তারপরে
হ্যাঁ তারপরে আপনি এটা ইউজ করবেন কিভাবে সেটা আমি আপনাকে বলেছিলাম যে এটা দুই চামচ করে নিয়ে আপনি একটু গোলাপ জল দিয়ে আপনি ভালো করে পেস্টের মতো বানিয়ে আপনি মুখের মধ্যে ইউজ করলেন, মুখে সুন্দর করে এভাবে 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 আপনি ইউজ করলেন।
গোলাপ জলের সাথে, হ্যাঁ
এরপরে আপনার দিয়ে লাগিয়ে আপনার প্রলেপ দিয়ে রেখে দিবেন, দশ পনেরো মিনিট রেখে দিবেন, দেখবেন যে তখন শুকিয়ে সাদা হয়ে যাচ্ছে। তখন আপনি ইয়া করবেন, তখনই আপনি বেসিনের সামনে গিয়ে ধরেন পানি দিয়ে এভাবে দিয়ে দিয়ে সুন্দর করে ডলে ডলে দিয়ে ফেললেন, ব্যাস। এরপরে আপনি চাইলে এই ময়শ্চারাইজিং ক্রিমটা আপনি ইউজ করবেন, স্কিনের মধ্যে সফট হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তারপরে আপনার আমাদের এরপরে আপনার হাতে পায়ে লোশন এটা ইউজ করবেন, এই লোশনটা আপনার হাতে পায়ে কালচে ভাবের জন্য এটা ইউজ করবেন, দেখবেন আস্তে আস্তে দিন যত যাবে তত পরিবর্তন হবে। তবে আমাদের এই লোশনটা হলো সবচেয়ে বেস্ট লোশন আর কি, কোরিয়ান। আমরা পাঁচ হাজার পিস আপনাদের দোয়া ইনশাল্লাহ পাঁচ হাজার পিস আমাদের নামছে নতুন শিপমেন্ট, একদম নতুন প্রোডাক্ট আপনার।
কি রে ভাই,
এটা কিন্তু একদম নিউ, ভাইয়ার কাছেই শুধু বাংলাদেশে পাবেন।
হ্যাঁ একদম নিউ ম্যানশো, এটা ইউজ করবেন। এখানে ভিটামিন ই দেওয়া আছে প্রত্যেকটা, এবং এটা এই লোশনটা হলো স্কিনকে শাইনিং করবে, শাইনিং করবে, উজ্জ্বলতা বাড়াবে, উজ্জ্বলতা বাড়াবে।
এবং সুগন্ধটা অনেক সুন্দর। হ্যাঁ,
এটা তো হলো এগুলো অনেক অনেক ভালো মানের প্রোডাক্ট। এই চারটা তো আমরা আজকের জন্য আপনাদেরকে ঈদ পর্যন্ত ধামাকা ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র এক হাজার টাকা করে পাবেন, মাত্র এক হাজার টাকা।
কম্বো প্যাকেজ। হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আপনারা যারা আলাদা নিতে চান মিল্ক সুদিং জেলটা, এটা মাত্র সাড়ে তিনশো টাকা আপনারা নিতে পারেন। মিল্ক সুদিং জেল সাড়ে তিনশো টাকা। কেউ যদি আমাদের স্যাফরন সোপটা আলাদা নিতে চান আপনি টু ফিফটি টাকা নিতে পারবেন। আর কেউ যদি আমাদের থানাকা প্যাকটা আলাদা নিতে চান আপনি সাড়ে তিনশো টাকা করে নিতে পারবেন। এই ক্রিমটা নিতে পারবেন তিনশো টাকা, লোশনটা সাড়ে তিনশো টাকা করে আপনারা নিতে পারবেন। আর কোরিয়ান আমাদের যে লোশনটার কথা বলেছি এটা আপনারা সেভেন ফিফটি টাকা করে নিতে পারবেন, সাতশো পঞ্চাশ টাকা। উন্নত মানের নাম্বার ওয়ান লোশন কোরিয়ান আপনার লেন্স কোম্পানির। আপনি এটা ইউজ করলে পরবর্তীতে বলবেন আমাকে ভাই রাজ ভাই আমাকে আরো তিন পিস দিয়ে দেন, এত ভালো। আমার থেকে এই যাবৎ যতজনে নিয়েছে সবাই আল্লাহর রহমতে ভালো রিভিউ দিয়েছে, সবাই বললো যে ভাইয়া এত ভালো, আমরা এই যাবৎ এত ভালো লোশন পাই নাই। আর আমাদের এই সাবানটা আপনারা মাত্র নিতে পারবেন চারশো তিরিশ টাকা করে আপনার। এটা হলো আপনার goat milk saffron goat milk সোপটা। এরপরে আমাদের এই সিরামগুলো আপনারা অবশ্যই অবশ্যই নেবেন। এই সিরামগুলো অনেক ভালো, যাদের স্কিনে বিশেষ করে অ্যান্টি এজিং এর ভাব চলে আসে, তিরিশ পঁচিশ হলে তো এজিং এর ভাবটা আসতে থাকে, আপনি এই লোশন এই সিরামটা আমাদের ইউজ করবেন। দেখছেন স্কিনটা কিভাবে বাজ পড়ে যাচ্ছে দিন দিন, আপনার সব অ্যান্টি রিঙ্কেলের ভাঁজ, কালচে ভাব, রুক্ষ ভাব সবগুলো আপনার একদম আপনার চলে যাবে এটা ইউজ করার পরে। এত ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ করে আপনারা নিতে পারবেন। এটা হলো তিনটা কালার, এই যে যেমন এই তিনটা কালার, যেমন এই আরেকটা কালার, এই তিনটা আপনারা নিতে পারবেন একদম মাত্র সাড়ে ছয়শো টাকা করে, মাত্র সাড়ে ছয়শো। এই যে এই সিরামগুলো কিন্তু অনেক বড়, এটা এটার ভিতরে থাকে আর কি, খুলে ডিসপ্লে দিয়েছি আর কি। এটা মাত্র সাড়ে ছয়শো টাকা নিতে পারবেন। স্কিনকে যদি আপনি টান টান করতে চান, স্কিনের বলি রেখা বলি রেখাগুলো দূর করতে চান, আমি ইয়াং হয়ে যাব আল্লাহর রহমতে, সেটা সম্ভব ভালো জিনিসের উসিলা। তা আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে নিয়ে যাবেন। আপনি কে চায় যে তার স্কিনে কালো দাগ থাকুক, সে সবাই সুন্দর হতে চায়, সেই জন্য আপনারা অবশ্যই দ্রুত এগুলা নিয়ে যাবেন। আর আমাদের কোরিয়ান সাবানটা আপনারা নিয়ে যাবেন, এটা সাড়ে তিনশো টাকা করে আপনারা নিতে পারবেন, সাড়ে তিনশো টাকা কোরিয়ান বিউটি সোপ সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিন করে। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই ইনশাল্লাহ দ্রুত নিয়ে নেবেন। আমাদের যতদিন স্টক আছে আপনি বেশি বেশি নিতে পারবেন, যদি স্টক শেষ হয়ে যায় তখন আমরা দিতে পারবো না। যেহেতু আমরা ঈদুল আজহা উপলক্ষে আপনাদেরকে ধামাকা ডিসকাউন্ট অফার দিয়েছি, এটা আমাদের বেশি দিন থাকবে না। আমাদের পাঁচ হাজার ছয় হাজার পিস থাকলেও আমাদের দেখা যায় অনেক সময় স্টক শেষ হয়ে যায়। আপনারা অবশ্যই দ্রুত দ্রুত নিয়ে নেবেন। আর আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে মাত্র হলো আপনারা মাত্র আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, এবং হোম ডেলিভারি যে যেখান থেকে বলবেন সেখানে চলে যাবে। আর এই আইটেম না, হাজার হাজার আইটেম, আপনারা যদি অন্যান্য জিনিস নিতে চান সব কিছু আমাদের এখান থেকে নিতে পারবেন। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান একমাত্র ইস্টার্ন মল্লিকার মধ্যে রাজ কসমেটিক, জি উনষাট নাম্বার শপ, জি উনষাট। মেইন গেটে ঢুকলে আপনার সোজা চারটা দোকান পরে আমাদের রাজ কসমেটিক। অবশ্যই সাইনবোর্ড দেখে আসবেন। অনেকে বিভ্রান্তি করার জন্য আপনাকে বলবে যে রাজ কসমেটিক খুঁজলে বলে, অন্য দোকানদার বলে আসেন আসেন এটা এটা। আপনি অবশ্যই সাইনবোর্ড দেখে আসবেন। রাজভাই অল টাইম দোকানে থাকে, আমাদের কার্ড বা আমাদের নাম্বারের সাথে মিলাই নেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।